এখন সব চাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে ইন্টারনেট ঘাটবেন এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না দুইশো রাষ্ট্রের ভেতরে সিহারের এই কাটিংটা সব চাইতে সুন্দর যার রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন সিহার আর কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন তোমরা বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো আমি জান্নাতে নিয়ে যার জন্য জিম্মেদার তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে বলো যুবক তোমার মোবাইলের কি হবে বলো যুবক তোমাদের টিভির কি হবে তুমি তোমার বোন তোমার দুলা ভাই তোমার মা তোমার বাপ তোমরা চোদ্দ গোষ্ঠী ল্যাংটা বেশালয়ের মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো তোমরা জান্নাত কিনতে চাও এটা হয় কি করে এটা বুঝতে পারলাম না রং মাখানো মেয়ে দেখে জান্নাত কিনতে চাও কি করে তাজ জেনা যেনা হোমা দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা জেনা হমন ইসতেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা হল অলিয়া হাতের যেন হচ্ছে হাত দিয়ে ধরা রিজল রেজের যেন হালমাসি পায়ের যেন হচ্ছে পাঁ দিয়ে চলা জেনাল কাল প্রতামনাথ স্থায়ী অন্তরের যেন হচ্ছে পরিকল্পনা করা জেনারেশন ক জীভার যেন হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম এইভাবে জেনা করার পরেও কি করে তুমি জান্নাতের হিসাব করতে পারো অত দামি মেয়েকে কিভাবে তুমি ভোগ করতে চাও তুমি হিসাব করতে পারো না জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ঝেলুকের মধ্যে লুকানো মুক্তা জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম যে আপনার ওই ডিমের খোসা এবং সাদা পদার্থ ডেমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম ডেমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম জান্নাতের নারী তত নরম কি দিয়ে বোঝায় যুবক আমি তোমাকে জান্নাতের নারী কত নরম মহান আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন লামিয়া ইনসোন আল্লাহ জিন জান্নাতের নারীকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি জান্নাতের নারীকে স্পর্শ স্পর্শ জান্নাতের নারীর ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ তালা করেছেন জান্নাতের নারীদের পেশাব হবে না তাদের কোনোদিন পায়খানা হবে না তাদের কোনোদিন হায়েজ হবে না তাদের কোনোদিন নাকে শিকান হবে না তাদের শরীরে কোনোদিন ময়লা হবে না তাদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না তাদের মাথায় থাকবে লম্বা লম্বা কোঁকড়া কঁকড়া কুচকুচে কালো চুল।

আজ থেকে টিভিতে পতিতালয়ের ল্যাংটা মেয়ে দেখবে না আজ থেকে কোনো মেয়ের সাথে মোবাইলে গল্প করবে না আজ থেকে জেনা বন্ধ করলো এই বলে যদি সে নিজেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তার সাথে ওয়াদা করেছি আমি তাকে মাওয়া যদি নিজের প্রবৃত্তিকে ঠেকাতে পারে মনের চাপকে ঠেকাতে পারে কাপুরুষ তোমাকে চিনিলে তুমি তো ওই মেয়েটার নাম্বার হাসি মুখে কথা বলেছিল সেই জন্য তুমি নাম্বার ধরে রেখেছো আবার কথা বলার জন্য এই তো তোমার ইমান একটা মেয়ে মোবাইলে তোমার সাথে হেসে কথা বলেছিল তাই তুমি নাম্বারটা ধরে রেখেছো আবার কথা বলার জন্য তুমি জান্নাত কিনতে চাও কি করে জান্নাত খুব দামি জিনিস জান্নাত পাওয়া খুব টাফ ব্যাপার তুমি জান্নাত ভোগ করার চেষ্টা